আমাদের আজকের বিষয়টাও শ্যামসুন্দর বৈষ্ণব ও shefali ঘোষকে নিয়ে। তো এখানে আমি সবার কাছে ওনার কিছু ঘটনা তুলে ধরছি। যেমন এটা এটা সম্ভবত এটা 95-6-এর দিকে মনে হবে বা 4-5-এর দিকে। তো আমি তখন বেশ আলিস প্রসেসে যেতাম, আলিস প্রসেসে আমিও গান টান করতাম, ছবি টবি আঁকতাম, অনেক কিছু করতাম আমরা। তো এখানে একদিন প্ল্যান করলো যে মসিউ দিদিয়ে জিকেল, তখন আলিস প্রসেসের ডাইরেক্টর ছিল, তো উনি বললেন যে মসিউ কাইজার, এগুলো মনে হয় 96 হবে এইটার পর, যে তুমি কাকে আনলে ভালো হবে? আমি বললাম যে শ্যামসুন্দর বৈষ্ণব, এই আলিসের পাশেই। তো ওনাকে আনলো। তো উনি এমনভাবে শুরু করছে, মানে এটা হচ্ছে এরকম যে আইও ভেজাল তুইও ভেজাল। এটা হচ্ছে বাজার থেকে, চাটগাঁতে হচ্ছে বাজার থেকে গিন্নি তেল আনতে বলছে, নারকেল তেল, মাথায় দিয়ে দেখে যে মানে সয়াবিন তেল। তারপর উনি গান গাওয়া শুরু করছে, আইও ভেজাল আইও ভেজাল তুইও ভেজাল, আইও ভেজাল তুইও ভেজাল, ভেজাল ছাড়া কিছু নাই, হাল জমানার মানুষ ভেজাল বেলা যে, হাল জমানার মানুষ ভেজাল ভেজাল জিনিস, আইও ভেজাল। রে মরি সদ্যের ইটর গুড়ি দুধর ভেজাল ফানি, চিনির ভিতর কি ঢুকাই দে নাই তো নজানি, মরি সদ্যের ইটর গুড়ি দুধর ভেজাল ফানি, চিনির ভিতর কি ঢুকাই দে আই তো নজানি, পুরুষ বেগুন পুরুষ বেগুন নষ্ট হয়ে যার সেকারিনর সাই, পুরুষ বেগুন নষ্ট হয়ে যায় সেকারিনর সাই, হাল জামানার মানুষ ভেজাল ভেজাল জিনিস। এটা মানে হচ্ছে যে মরিচদের ইটের গুঁড়ি দুধের ভেজাল পানি, মানে মরিচে ইটের গুঁড়িকেই মরিচ বলে চালিয়ে দিচ্ছে, দুধে তো পানি আছে, দুধের ভেজাল পানি, তো চিনির মধ্যে যে কি দিচ্ছে আমি তো জানি না। হ্যাঁ, তারপর হচ্ছে যে পুরুষ বেগুন মানে ছেলে মানুষ সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে স্যাকারিনের চা খেয়ে খেয়ে। এই যে ওনার লিরিক্সে, যেটা হোক আমি বলবো যে ছন্দ এবং এই যে একটা হিউমার, ওনার মানে রসটা অনেক বেশি। তারপর গানটা হচ্ছে যে, লাইনটা হচ্ছে যে, আরে ফোসা মাছ তাজা দেহার রং লাগায় লাগায়, ইসে মাছত ফেরাক ঢুকায় বিদেশ তের ফাটায়, ফোসা মাছ তাজা দেহার রং লাগায় লাগায়, ইসে মাছত ফেরাক ঢুকায় বিদেশ তের ফাটায়, দরা ফলি আরে দরা ফলি কি ফর হাফস ঘরের গুসাবাই, ধরা ফইলে কি আর চিনতে হাফস ঘরের গুসাবাই, হাল জমানার মানুষ। এটা আপনারা নিশ্চয়ই বুঝছেন যে রং লাগিয়ে লাগিয়ে পচা মাছ তাজা দেখাচ্ছে, তারপর চিংড়ি মাছে পেরেক ঢুকিয়ে ওজন বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, ধরা ফুললে কি আর চিনতে আপোষ করে ঘুষ হাওয়াই। তো এই সবচেয়ে মজার লাইন হচ্ছে যে উনি এটা শেষের দিকে আসে, ঘোর হলি হাল তুই আরে বহুত কিছু দেহালি, বেজাল হাওয়াই 20 বছর আয়ু হমাই দিলি, গোর হলি হাল তুই আরে বহুত কিছু দেহালি, বেজাল হাওয়াই 20 বছর আয়ু হমাই দিলি, আগে হাঁটি জিনিস পাইতাম ফিতাম বছর দোয়ানো যায়, আরে হাঁটি জিনিস পাইতাম ফিতার বছর দোয়ানো যায়, এডে হাঁটি জিনিস নাই আর বয়স তো হাই বেলায়, হাল জমানার মানুষ বেজাল জিনিস হয়। মানে হচ্ছে আমি তো আমার নিজের বয়সটা খেয়ে ফেলছি। এই যে একটা মজা ওনার লিরিক্সে, এটা কিন্তু একদম সাধারণ মানুষ, একদম সাবজুকেটেড মানুষরা কিন্তু খুব নিয়েছিল ওনার লিরিক্সটা। ওনার লিরিক্সে যে খুব বেশি পলিটিক্স আছে তা না, একদম একদম মানুষকে সহজ চাটগাঁইয়াতে উনি গানগুলো লিখছে। উনি ট্রুলি একজন সিঙ্গার সং রাইটার আমার দেখা আর কি। আমি তো আর বব ডিলানকে আর কাছ থেকে আর দেখি নাই বা পল সাইমনকে, কিন্তু আমি ওনাকে দেখছি, ওনাকে মনে হয়েছে রিয়েল, একদম সাইকেল নিয়ে বেরোতো, আবার গান গাইতো আর কি। তো আজকে এতটুকুই। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।